কত টাকার মালিক রচনা ব্যানার্জী? ফাঁস হলো মোট সম্পত্তির পরিমাণ। বয়স প্রায় 50 ছুঁই ছুঁই, তবুও তাকে দেখলে সেটা বোঝার উপায় নেই। এখনও ঠিক 30 বছর আগের মতোই দিনরাত পরিশ্রম করে চলেন তিনি। রচনা ব্যানার্জি থেমে থাকতে জানেন না। টলিউড ছেড়ে বিগত 10 বছর ধরে দিদি নাম্বার ওয়ানের সঞ্চালনা সামলাচ্ছেন, সেই সঙ্গে ব্যবসাও চালাচ্ছেন সমান তালে। এখন আবার রাজনীতির আঙিনায় রচনা ব্যানার্জি। এহেন অভিনেত্রীর মোট সম্পত্তির পরিমাণ কত? আসন্ন 2024-এর লোকসভা নির্বাচনে তৃণমূলের হয়ে হুগলি লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হিসেবে দাঁড়াবেন রচনা ব্যানার্জি। একসময় বলিউড, তেলুগু, তামিল, কন্নড়, ওড়িয়া ইন্ডাস্ট্রিতে তিনি দাপটের সঙ্গে কাজ করেছেন। চাইলে বাকি জীবনটা আর কাজ না করলেও পারতেন, কিন্তু নায়িকা হয়েও টিভির পর্দায় রিয়েলিটি শো সঞ্চালনার ভার নিয়েছেন। তার জন্য অবশ্য পারিশ্রমিক সিনেমার নায়িকাদের তুলনায় কিছু কম পান না। তবে সঞ্চালনা ছাড়াও রচনার কিন্তু উপার্জনের আরও অন্যান্য মাধ্যম রয়েছে, যেমন তার শাড়ির ব্যবসা রচনা ক্রিয়েশন এবং বিউটি প্রোডাক্ট রচনা কেয়ার থেকেও আয় কিছু মন্দ হয় না। এছাড়াও বিভিন্ন ইভেন্ট, মাচা শো, বিজ্ঞাপনী ব্র্যান্ডের প্রমোশন করেও বেশ মোটা টাকা উপার্জন করেন অভিনেত্রী। রচনা বসবাস করেন কলকাতার আরবানা কমপ্লেক্সের ফ্ল্যাটে। দেব, শ্রাবন্তী চ্যাটার্জি, শুভশ্রী গাঙ্গুলি সহ শহরের হাই প্রোফাইল মানুষেরা বসবাস করেন এই আবাসনে। এখানকার 2 বিএইচকে ফ্ল্যাটের দাম 2.5 থেকে 3 কোটি টাকা, 3 বিএইচকে এর দাম তার থেকে আরও বেশি। রচনা ব্যানার্জির মোট সম্পত্তির পরিমাণ আকাশ ছোঁয়া। তিনি দুবার বিয়ে করেছেন। প্রথম স্বামী সিদ্ধান্ত মহাপাত্রের সঙ্গে বিয়ের এক বছর পর ডিভোর্স হয়ে যায়। পরে তিনি কলকাতায় এসে প্রবাল বসুকে বিয়ে করেন, কিন্তু এখানেও দাম্পত্য সুখের হয়নি। এক ছেলেকে নিয়ে আলাদাভাবে থাকেন রচনা সমৃদ্ধভাবে। তবে ছেলের দায়িত্ব দুজনে সমানভাবে নিয়েছেন, যাতে ছেলে বাবা কিংবা মায়ের অভাব না বুঝতে পারে। বর্তমানে রচনা ব্যানার্জির মোট সম্পত্তির পরিমাণ 10 মিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় 82 কোটি টাকা। কত টাকার মালিক রচনা ব্যানার্জি? ফাঁস হলো মোট সম্পত্তির পরিমাণ। বয়স প্রায় 50 ছুঁই ছুঁই, তবুও তাকে দেখলে সেটা বোঝার উপায় নেই। এখনও ঠিক 30 বছর আগের মতোই দিনরাত পরিশ্রম করে চলেন তিনি। রচনা ব্যানার্জি থেমে থাকতে জানেন না। টলিউড ছেড়ে বিগত 10 বছর ধরে দিদি নাম্বার ওয়ানের সঞ্চালনা সামলাচ্ছেন, সেই সঙ্গে ব্যবসাও চালাচ্ছেন সমান তালে। এখন আবার রাজনীতির আঙিনায় রচনা ব্যানার্জি। এহেন অভিনেত্রীর মোট সম্পত্তির পরিমাণ কত? আসন্ন 2024-এর লোকসভা নির্বাচনে তৃণমূলের হয়ে হুগলি লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হিসেবে দাঁড়াবেন রচনা ব্যানার্জি। একসময় বলিউড, তেলুগু, তামিল, কন্নড়, ওড়িয়া ইন্ডাস্ট্রিতে তিনি দাপটের সঙ্গে কাজ করেছেন। চাইলে বাকি জীবনটা আর কাজ না করলেও পারতেন, কিন্তু নায়িকা হয়েও টিভির পর্দায় রিয়েলিটি শো সঞ্চালনার ভার নিয়েছেন। তার জন্য অবশ্য পারিশ্রমিক সিনেমার নায়িকাদের তুলনায় কিছু কম পান না। তবে সঞ্চালনা ছাড়াও রচনার কিন্তু উপার্জনের আরও অন্যান্য মাধ্যম রয়েছে, যেমন তার শাড়ির ব্যবসা রচনা ক্রিয়েশন এবং বিউটি প্রোডাক্ট রচনা কেয়ার থেকেও আয় কিছু মন্দ হয় না। এছাড়াও বিভিন্ন ইভেন্ট, মাচা শো, বিজ্ঞাপনী ব্র্যান্ডের প্রমোশন করেও বেশ মোটা টাকা উপার্জন করেন অভিনেত্রী।
রচনা বসবাস করেন কলকাতার আরবানা কমপ্লেক্সের ফ্ল্যাটে। দেব, শ্রাবন্তী চ্যাটার্জি, শুভশ্রী গাঙ্গুলি সহ শহরের হাই প্রোফাইল মানুষেরা বসবাস করেন এই আবাসনে। এখানকার 2 বিএইচকে ফ্ল্যাটের দাম 2.5 থেকে 3 কোটি টাকা। 3 বিএইচকে এর দাম তার থেকে আরও বেশি। রচনা ব্যানার্জির মোট সম্পত্তির পরিমাণ আকাশ ছোঁয়া। তিনি দুবার বিয়ে করেছেন। প্রথম স্বামী সিদ্ধান্ত মহাপাত্রের সঙ্গে বিয়ের এক বছর পর ডিভোর্স হয়ে যায়। পরে তিনি কলকাতায় এসে প্রবাল বসুকে বিয়ে করেন। কিন্তু এখানেও দাম্পত্য সুখের হয়নি। এক ছেলেকে নিয়ে আলাদাভাবে থাকেন রচনা সমৃদ্ধভাবে। তবে ছেলের দায়িত্ব দুজনে সমানভাবে নিয়েছেন, যাতে ছেলে বাবা কিংবা মায়ের অভাব না বুঝতে পারে। বর্তমানে রচনা ব্যানার্জির মোট সম্পত্তির পরিমাণ 10 মিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় 82 কোটি টাকা।